তালাক দেওয়ার যে শব্দ, কি শব্দ আমি ব্যবহার করব সেই শব্দ নিয়ে এখানে কয়েকটি দিক রয়েছে। প্রথমত তিন ধরনের হতে পারে। আত-তালাকু বিল লফজি, দ্বিতীয় হলো আত-তালাকু বিল কিতাবাতি, তৃতীয় হলো আত-তালাকু বিল ইশারাতি। তালাকু বিল লফজে মৌখিক কথা উচ্চারণের মাধ্যমে তালাক, উচ্চারণের মাধ্যমে তালাক দেওয়া। দ্বিতীয় হলো কি করা, মুখ দিয়ে বলে নাই কিন্তু চিঠি পাঠায় দিয়েছে, মুখ দিয়ে বলে নাই কিন্তু চিঠি নোটিশ পাঠায় দিয়েছে। তৃতীয় হলো ইশারায়। প্রথম হলো আত-তালাকু বিল লফজি, মৌখিক কথা দিয়ে তালাক। এটি আবার দুই ধরনের হতে পারে। আত-তালাক আস-সারিহ, স্পষ্ট কথা দিয়ে আমি তোমাকে তালাক দিলাম, স্পষ্ট কথা, কোনো অস্পষ্ট নয়, ইঙ্গিতসূচক নয়, স্পষ্ট কথা, তাহলে তালাক হবে। দ্বিতীয় আত-তালাক বিল কিনায়া, ইঙ্গিতসূচক শব্দ দিয়ে আমি তোমাকে তালাক দিলাম, এটা বলছে না, কিন্তু বলতেছে তোমার সাথে আর আমি সম্পর্ক করব না, সংসার করব না, অথবা বলছে তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, অথবা বলছে তুমি আমার ঘরে আর থাকতে পারবা না। এই ধরনের শব্দ, এই ধরনের কথা বলছে। এগুলিকে বলা হয় আত-তালাকু বিল কিনায়া, ইঙ্গিতসূচক শব্দের মাধ্যমে তালাক দেওয়া। এর হুকুম কি? এর হুকুম হলো দুটো। যদি এর হুকুম মানে এটার জন্য নিয়ত শর্ত, আর আগে যেটা আমরা বলেছি যে সরাসরি স্পষ্ট শব্দ দিয়ে তালাক, সেখানে কোনো নিয়ত শর্ত নয়, বললেই হবে। আর এখানে শর্ত হলো নিয়ত। কেউ যদি নিয়ত করে আমি আমার স্ত্রীকে তালাক দিচ্ছি, আর বলে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও, তাহলে এটি তালাক বলে গণ্য হবে। কেউ যদি নিয়ত করে তার স্ত্রীকে শাসাবে, শাসন করছে, ধমকি দিচ্ছে, ধমকি স্বরূপ বলে তোমার বাবার বাড়িতে চলে যাও, তাহলে এটি ধমকি বলে গণ্য হবে, এটি তালাক হবে না। দ্বিতীয় হলো আত-তালাকু বিল কিতাবাতি, লেখার মাধ্যমে, চিঠির মাধ্যমে তালাক দেওয়া বা নোটিশের মাধ্যমে তালাক দেওয়া। এটি নিয়ে কিছু মতভেদ রয়েছে। কেউ কেউ বলেছেন যে মৌখিক শব্দের মাধ্যমেই শুধু তালাক হবে, লিখিতর মাধ্যমে তালাক হবে না, কারণ এই ধরনের স্পষ্ট হাদিসে বর্ণনা পাওয়া যায় না। কিন্তু সঠিক হলো লিখিত মাধ্যমেও তালাক হবে। লিখিতর মাধ্যমেও লিখিত নোটিশ যদি কেউ প্রেরণ করে সঠিকভাবে জেনে বুঝে স্পষ্ট ভাষায়, তাহলে সেটি দিয়েও তালাক হবে।
আর তালাক বিল ইশারা, ইশারা দিয়ে তালাক দেওয়া, এটি হবে কি না? জবাব, যিনি কথা বলতে পারেন স্পষ্টভাবে, মানে যার কি বোবা নয়, কি নয়, বোবা নয়, কথা বলতে পারে যে, সে যদি ইশারা তালাক দিতে চায় তাহলে তার তালাক গ্রহণযোগ্য হবে না। আর যিনি বোবা মানুষ, বোবা মানুষ মানে মুখ দিয়ে কথা বলতে পারে না, সে কি করে? সব কিছু ইশারায় করে, সব কিছু কি করে? ইশারায় করে। তো এই বোবা মানুষ যদি ইশারায় তালাক বা ওই ধরনের কিছু দিয়ে বোঝায় তাহলে সেটি গ্রহণযোগ্য হবে। আল্লাহু তাআলা আলাম।